ভিড়টা জাস্ট দেখার মতন। ওং নমঃ পার্বতী পতে হর হর mahadev, Har Har Mahadev. Hey guys, welcome back to my channel. তোমাদের সবাইকে স্বাগত আমার নতুন ব্লগে, নতুন travel ব্লগ। হ্যাঁ, ঠিকই ধরেছো, তোমরা থাম্বনেল দেখে বা video শুরুতে দেখে বুঝতেই পেরেছো যে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি যাচ্ছি prayagraj mahakumbh। ভারতবর্ষের ইতিহাসে 144 বছর পর যে prayagraj এ অনুষ্ঠিত হতে চলেছে mahakumbh, হিন্দু ধর্মের সবথেকে বড় উৎসব বা অনুষ্ঠান যাকে বলা হয়, সেখানেই আমি যাচ্ছি মহাকুম্ভে। আমার ট্রেন হচ্ছে শিয়ালদা থেকে মোগলসরাই পর্যন্ত আমি পেয়েছি, ব্রেক জার্নি করে যাচ্ছি। শিয়ালদা থেকে মোগলসরাই পর্যন্ত ট্রেন আছে হচ্ছে বিকানের দুরন্ত এক্সপ্রেসে। তারপরে আবার কানেক্টেড ট্রেন আছে যেটা আলিপুরদুয়ার থেকে ছাড়বে ভোর 6টায়। আমি এখান থেকে বিকাল 5টায় ট্রেন, 5টার সময় একটা 1:30টার সময় নামিয়ে দেবে হচ্ছে মোগলসরাইতে। তারপরে 6টার সময় কানেক্টেড ট্রেন আছে মোগলসরাই থেকে prayagraj জংশন অবধি। তা ভিডিওতে থাকো, দারুণ একটা video হবে, ব্লগ হবে, যেরকম যেরকম আপডেট হবে সেরকম আপডেট তোমাদের সাথে শেয়ার করব। অসাধারণ সুন্দর একটা video আসতে চলেছে সবার জন্য, তো সাথে থাকো, পাশে থাকো, খুব ভালো video হবে। তা শিয়ালদা নেমে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
সো আমাদের জার্নিটা শুরু হয়েছিল শিয়ালদা 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে। ট্রেন নাম্বার 12259 আমাদের দিয়ে দিয়েছিল 13 নম্বর স্টেশনে। শিয়ালদা থেকে বিকানের দুরন্ত এক্সপ্রেস যে আমাদের 13 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল এবং তার পাশেই ছিল হচ্ছে শিয়ালদা থেকে দিল্লিগামী যে রাজধানী সেটা দাঁড়িয়েছিল। দুটো ট্রেন ধরার জন্যই যে 10 মিনিট টাইম, সেই 10 মিনিটের মধ্যেই মানুষজন ছোটাছুটি হুড়োহুড়ি করছে ট্রেনে তার নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার জন্য, ট্রেনে ওঠার জন্য। এই দুটো ট্রেনের মধ্যে কিন্তু গ্যাপ হচ্ছে মাত্র 10 মিনিট। তোমরা ভিডিওটাতে কথা শুনে ভাবছো আমি ভয়েস ওভার হঠাৎ কেন দিচ্ছি, কারণ আমি যে মাইকটা লাগিয়েছিলাম তখন সেটা আনপ্লাগড হয়ে গেছিলো, তাই জন্যই ভয়েস ওভারটা দিতে পরে বাধ্য হলাম। এই ঐতিহাসিক সাক্ষী বা মহাকুম্ভের যে গল্প সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি।
এই গাড়িটা এখন 4:59, আর 1 মিনিট পরে হয়তো বিকানের দুরন্তটা ছেড়ে দেবে আমাদের। ট্রেনে চলে এসেছি, আমার কোচ হচ্ছে B7, B7 9 seat number.
ট্রেন একদম রাইট টাইমে আছে, একদম রাইট টাইমে আছে, মানে কি রাইট টাইমে ছেড়েছে, 5টার সময় একদম ডট ছেড়ে দিয়েছে ট্রেন আমাদের। এই ট্রেনটা আমি যাবো হচ্ছে দীনদয়াল মোগলসরাই যাবো। দীনদয়াল যেতে এই ট্রেনটা স্টপেজ নেমে হচ্ছে দুটো, মাত্র মাত্র দুটো স্টপেজ, 670 কিলোমিটার কভার করবে দুটো স্টপেজে। প্রথম স্টপেজ হচ্ছে ধানবাদ, সেকেন্ড স্টপেজ হচ্ছে কোদেরমা, ঠিক আছে। তারপরে হচ্ছে মোগলসরাই। একটা ইনফরমেশন দিয়ে রাখি, যারা রাজস্থান যাবে বা রাজস্থান ট্রিপের জন্য মানে একদিনে খুব কম সময় যেতে চাও, তারা এই ট্রেনটা খুব ধরতে পারো। শিয়ালদা থেকে 122 নম্বর ট্রেন নাম্বার, বিকানের দুরন্ত এক্সপ্রেস, শিয়ালদা থেকে রাজস্থান একদম একদিনে পৌঁছে যায়। বিকাল 5টায় যদি ছাড়ে ট্রেন, ডট 5টায় ছাড়লে পরের দিন 6টার মধ্যে ঢুকে যাবে রাজস্থান, ঠিক আছে। যেতে যেতে আরও অভিজ্ঞতা শেয়ার হবে, আরও অভিজ্ঞতা শেয়ার করবো তোমাদের সাথে। ট্রেন 1 ঘন্টা মতন চলে গেছে, 6টা 10-15 বাজে এখন। দুর্দান্ত টানছে, মানে 10 মিনিট মতো লেট আছে নির্ধারিত সময় থেকে। ধানবাদ থেকে এখনো 170 কিলোমিটার মতন দূরে আছে। প্রথম স্টপেজ ধানবাদ, আর 8:30 ঢোকাবে। একটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু প্যান্ট্রিকারের সুবিধা আছে, ই ক্যাটারিং এর ব্যবস্থা আছে। আর এখানে যেটা ব্যাপার হচ্ছে, আমাদের সিটে বসা মাত্রই স্ন্যাক্স চলে এসেছিল, একটা জলের বোতল দিয়েছিল, একটা বাদাম চিটার প্যাকেট দিয়েছিল, একটা চিড়ে ভাজার প্যাকেট দিয়েছিল, একটা স্যান্ডউইচ দিয়েছিল, জ্যাম সমেত স্যান্ডউইচ, আর আরেকটা দিয়েছিল হচ্ছে মুখরোচক, মানে ওই যে খাস্তা টাইপের, আর আরেকটা দিয়ে আর দিয়েছে চা, দুধ চা, দুধ চাও খেতে পারো বা ব্ল্যাক টিও খেতে পারো। এটা দিয়েছে সন্ধ্যাবেলা 6টার সময় দিয়েছে, খেয়ে নিয়েছি। মানে টেস্ট ভালো, মোটামুটি খুব ভালোই, দুটো জিনিসই টেস্ট ভালো। আর বাকি সব প্যাকেট খাওয়ার। আর 8টা 8:30টার সময় কিন্তু ডিনার আসবে, ঠিক আছে। ডিনারে তোমার পনির নিতে পারো, মানে ভেজ, আর নন ভেজ নিলে চিকেন। ঘড়ির কাঁটা রাত 8টা 22। আমাদের ট্রেন 265 কিলোমিটার পথ অতিক্রম করে নিয়েছে, ধানবাদ চলে এসছে। চলে এসছে মানে আর 2 কিলোমিটার বাকি আছে, 2 কিলোমিটার মাত্র ধানবাদ আসতে। আমি ধানবাদ ঢোকার আগে ভিডিওটা করছি, জানি না ট্রেনের স্টেশনের কন্ডিশন কি হবে না হবে, তার জন্যই। ধানবাদ আর 2 কিলোমিটার বাকি আছে, একদম অন টাইম ট্রেন, একদম দারুণ টাইম, অন টাইম। সময় থেকে 2 থেকে 3 মিনিট আগে ধানবাদ ঢুকিয়ে দেবে। এখানে হল্ট হচ্ছে 5 মিনিট টোটাল। একটা চাপের বিষয় হয়ে গেছে, চাপের বিষয়টা হচ্ছে এই যে আমার যে কানেক্টেড ট্রেনটা ছিল মোগলসরাই থেকে দীনদয়াল উপাধ্যায় থেকে 6টা 45-এ সিকিম মহানন্দা এক্সপ্রেস, যেটা আলিপুরদুয়ার থেকে সকাল 10:30টায় ছাড়তো, আর দীনদয়ালে আসতো 6টা 45-এ, 6টা 50-এ ছাড়তো। আর prayagraj আমরা ঢুকে যেতাম 9টা 20-তে।
সেটা 12 ঘন্টা রিশিডিউল হয়েছে ওখান থেকে, মানে সকাল 10:30টার ট্রেনটা রাত্রি 10:30টায় ছাড়ছে, তার মানে বিকেল 6টার সময় হচ্ছে আপনার দীনদয়ালে নামবে, মানে এসে পৌঁছাবে। আমার ততক্ষণ লেট করলে হবে না, আমি তাই যথারীতি বাধ্য হয়ে ট্রেনটা ক্যান্সেল করতে বাধ্য হলাম। এবারে চাপের বিষয়টা এই যে দীনদয়ালে নেমে কি পাওয়া যায়, দীনদয়ালে নেমে দেখি কিছু করে নিতে হবে একটা ব্যবস্থা, নয় স্পেশাল কুম্ভ যে স্পেশাল ট্রেনগুলো ওগুলো দিচ্ছে, তাহলে অন্য কিছু ব্যবস্থা করতেই হবে। আগে দীনদয়ালে নামি, তারপরে দেখা যাবে। ঘড়ির কাঁটা এখন 9:45, রাত 9:45। আমার ডিনার কমপ্লিট, খাবার বাড়ি থেকে পাঠিয়েছিল আমার আম্মা। আর স্টেশন এখন দ্রুত গতিতে ঢুকছে আমাদের দুরন্ত এক্সপ্রেস। স্টেশনের নাম হচ্ছে কোদেরমা। 9:45টার সময় এখন কোদেরমা ঢুকতে হয়তো আর 4-5 কিলোমিটার, মানে 9:50-এই ঢুকে যাবে। 5 মিনিট মতন লেট, ঠিক আছে, 50 নাহলে 52-তে ঢুকবে, 5 মিনিট মতন লেট, ঠিক আছে, মানা যায়, এসব কোনো ব্যাপার না। ইন্ডিয়ান রেলে 5 মিনিট কোনো যাই আসে, ঠিক আছে। নেক্সট অফিস হচ্ছে দীনদয়াল, কোদেরমার পরে দীনদয়ালে নামবো, বাদ বাকি কথা দীনদয়াল থেকেই হবে। এখন একটু মাঝরাতে দীনদয়ালে নামবো, এখন একটু ঘুমানোর চেষ্টা করি, ঠিক আছে, রেস্ট তো হবে না, কালকে আগামীকাল দুদিন একটু রেস্ট নেওয়ার চেষ্টা করি, যতটা রেস্ট। ঘড়ির কাঁটা এখন রাত 3:30, ঠিক আছে। ট্রেন আমাদের দিয়ে দিয়েছে মোগলসরাই দীনদয়ালে, 2 ঘন্টা মতো নির্ধারিত সময় থেকে লেট। আমি দীনদয়ালে চলে এসেছি। এবার করতে হবে যেটা হচ্ছে যুদ্ধ, যুদ্ধ হচ্ছে prayagraj এ যাওয়ার জন্য। এবার যুদ্ধ করতে হবে, কোন ট্রেন পাই সেটা দেখা। prayagraj চৌকিতে স্টেশনে ভিড়টা একবার দেখে নিন, শুধু ভিড়টা। সকাল 8টা বাজে, এখন ভিড় হচ্ছে এরকম। হ্যাঁ ঠিকই ধরেছেন, prayagraj নেমে গেছি। prayagraj জংশন না, prayagraj চকিতে। ট্রেন নাম্বার 22972, পাটনা থেকে মুম্বাই বান্দ্রাগামী যে ট্রেনটা আছে সেই ট্রেনে দীনদয়াল মোগলসরাই থেকে আমি উঠেছিলাম। সেকেন্ড সিটার জেনারেল টিকিট কেটে আমি উঠেছিলাম স্লিপার ক্লাসে। বসে যে হোক করে ভিড়ে জেনারেলের ডাব্বার মতন ভিড় হয়েছে স্লিপার ক্লাসেই, ওইভাবেই চলে এসেছি, ঠিক আছে। এখন ঘড়ির কাঁটা, হর হর mahadev, এখন ঘড়ির কাঁটা সকাল 8টা, প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা মতো লেগেছে, 5টা 2.5 ঘন্টা না, 2 ঘন্টা 45 মিনিট মতো লেগেছে। 7টার সময় ট্রেন ছেড়েছে, 5টার সময় ট্রেন ছেড়েছে, 7:45-এ এখানে পৌঁছে গেছে। এখন 7:50 বাজে, 2 ঘন্টা মতো লেট। এমনিতেও মানে শিডিউল টাইম থেকে 2 ঘন্টা টাইম মতো লেট।
এখানে বাইরে থেকে পেয়ে গেছি 100 টাকা করে per head auto. Main gate, main road বন্ধ আছে, তাই গলি দিয়ে যাচ্ছে। অটো থেকে নেমে গেছি। sangam ঘাট এখান থেকে দেখাচ্ছে 1.3 বা 1.5, মানে 1.5 কিলোমিটার মতন। সোজা সবাই যে যাচ্ছে বা মানুষ আসছে, এই সোজা পথ ধরেই হচ্ছে sangam ঘাটের গেট পড়বে। দেখি এই রাস্তা দিয়ে সোজা যাই। ওখানে অটো টোটো অনেক কিছুই আসছে, বাইক একটু বেশি দূর যাবে, কিন্তু টোটো হচ্ছে ভেতরের রাস্তা দিয়ে, অটো মানে ভেতরের রাস্তা দিয়ে অনেকটা দূরই এসছে, এর বেশি বাইকও যাচ্ছে না। আমি যেটা এসছি। sangam ঘাট হচ্ছে সোজা, আর ডান দিকে চলে যাচ্ছে হচ্ছে সোমেশ্বর mahadev. ভিড়টা একবার দেখুন, দারুণ ভিড়, মানে সেই ভিড়। sangam ঘাট জানে কি মার্গ, এই রাস্তাটা সোজা চলে যাবে হচ্ছে ঘাটের দিকে। সেই ভিড়। হ্যালো, ফাইনালি চলে এসেছি mahakumbh. এই হচ্ছে সেক্টর নাম্বার 23, সেক্টর নাম্বার 23, বাঁদিকে সংকট মোচন মার্গ। সেক্টর নাম্বার 23-এ আছি, একদম sangam ঘাটের কাছে। কিন্তু আমি যাব হচ্ছে sangam দ্বার বা নন্দীদ্বার, মানে ওই উল্টো দিকে 3-4 সেক্টরে, ঠিক আছে? মেন সঙ্গমের দিকে যাব, তো ওটা হেঁটে যেতে হবে ওই পুল পার করে, ওইদিকে যাচ্ছি, এখন হাঁটছি। মোটামুটি 1 কিলোমিটার মতো হেঁটে নিয়েছি। ওই ব্রিজটা দেখা যাচ্ছে, ওই ব্রিজটা টপকে পুল আছে, ঠিক আছে? রাস্তাটা হচ্ছে এই এরকম। আর ওই দিকে হচ্ছে সেক্টর নাম্বার 23 আমি ফেলে এসেছি। মানুষ ওইদিকেও স্নান করছে, আমি যাব হচ্ছে ওইদিকে সেক্টর নাম্বার 3-4 উল্টো দিকে। এখানে কোনো নৌকা বা গাড়ি কিছুই যেতে দিচ্ছে না ওই পার দিয়ে।
মোটামুটি যারা আসছেন কুম্ভ মেলায় তাদের ধরে নিতে হবে যে তাদের কিন্তু 4-5 কিলোমিটার হাঁটতে হবে, ঠিক আছে? হাঁটতে হাঁটতে দেখবেন কেউ ব্যালেন্সিং করছে। সেক্টর নাম্বার 23 থেকে আমি বাইক বুক করে ব্রিজের উপর দিয়ে যাচ্ছি সেক্টর নাম্বার 3-4, মানে আমাকে ফুলের ওপরে নামিয়ে দেবে, তার উপর এই যে সার্ভিস লেনে গাড়ি তুলে দিয়েছে, সার্ভিস লেন দিয়ে যাচ্ছি রংপুরে। এই লেনে চলে এসেছি, যেদিকে দিয়ে যাচ্ছে গাড়ি ভিড় আছে, এদিকে এরকম ভিড় আছে। বাইক থেকে নেমে গেছি, বাইক থেকে নেমে আবার সেক্টর নাম্বার 3-4-এর দিকে চলে এসেছি। মেলার দিকে ঢুকতে হবে, sangam ঘাট, এদিকে হচ্ছে sangam ঘাট বাঁদিকে, এদিক দিয়ে সোজা চলে যেতে হবে। যাই হোক, এখানে কোনো কিছু কাজ করছে না, মনে হচ্ছে sangam চলেই। ওখানে দেখা যাচ্ছে ওয়ে টু sangam বাঁদিকে। এটা হচ্ছে সেই এক্সিবিশন হলটা, এক্সিবিশন সেন্টার। বাঁ দিক দিয়ে চলে গেলে prayagraj রেল স্টেশন, এই যে সোজা বোর্ড আছে, সোজা রামবাগ prayagraj রেল স্টেশন, ডান দিকে বারাণসী 120 কিলোমিটার, গোরখপুর 235 কিলোমিটার। আমাদের sangam যাওয়ার রাস্তা হচ্ছে এই যে মেন প্রবেশদ্বার সঙ্গমের। Prayagraj Mahakumbh 2025, welcome to Mahakumbh. হচ্ছে মিডিয়া সেন্টার, কষ্ট হবে তাদের জন্য আছে এই এরকম ঠেলা গাড়ি, ঠেলা রিক্সা যাকে বলে। প্রচুর হাঁটা, প্রচুর হাঁটা। যদি আসছেন তাহলে আপনাকে একদম তৈরি থাকতে হবে 5-7 কিলোমিটার হাঁটার জন্য, ঠিক আছে? আসা যাওয়া প্লাস 5 5 10, 10-12 কিলোমিটার হাঁটতেই হবে। হাঁটার কোনো শেষ নেই, প্রচুর হাঁটা। রোদ উঠেছে, বিভৎস রোদের তেজ, গরমও লাগছে, মনে হচ্ছে কখন যাবো সঙ্গমে, জল ফল খেয়ে স্নান করবো, গিয়ে শান্তি লাগবে। বাসুকি মন্দির বাঁদিকে 2 কিলোমিটার আর 500 মিটার গেলে হচ্ছে এটা আবার হনুমান মন্দির, 500 মিটার ডান দিকে। ভিড়টা জাস্ট দেখার মতন ভিড়,
आप भीड़ यहाँ प्रिया।
সেই ভিড়।
অক্ষভাত 1 কিলোমিটার, নাগবাসুকি 2.5 কিলোমিটার, বারে হনুমান মন্দির 1 কিলোমিটার। এই কচ্ছপ দ্বার, ভিড় দেখুন জাস্ট। মোটামুটি পৌঁছে গেছি। আমি এখন আছি সেক্টর নম্বর 4, সেক্টর নম্বর 3-এর দিকে যাবো। এই হচ্ছে দূরে নন্দী দ্বার, ওইদিকেই যাবো এখন। কোথায় আছে kumbhamela এলে নাকি হারিয়ে যায় বা ভাইরা হারিয়ে যায়, ভাই হারিয়ে যাক না হারিয়ে যাক, মানে পরিবারে যদি অনেকে আসে বা বন্ধু বান্ধব যদি আসে, কেউ না কেউ হারানোর চান্স থাকে। এই দেখুন। আর আপনি যদি একা আসেন তাহলে তো আপনি পুরোটাই হারিয়ে গেলেন, নিজেকেই সবকিছু নিজে খুঁজে বার করতে হবে। তাই খুব সাবধানে যারা সবাই আসছেন সবাই একে অপরের সাথে থাকবেন, হাতে হাত রাখবেন বা দড়ি দিয়ে বেঁধে রাখবেন, একসাথে চেইন করে যাবেন। মোটামুটি কাছে চলে এসেছি sangam দ্বারে, আর কিছুটা হাঁটা শেষ নেই। ভাবছেন যে sangam দ্বারে এসে বা sangam ঘাটে স্নান করে চলে যাবো না হেঁটে বা পুণ্য লাভ করে চলে যাবো, একদম ভুল। হাঁটতে আপনাকে হবেই, আপনি যদি সাধারণ মানুষ হন আপনাকে হাঁটতে হবে। ফাইনালি sangam দ্বার চলে এসেছি, ঠিক আছে? sangam ঘাট, sangam দ্বার। সেক্টর নাম্বার 3 অক্ষভাত মার্গ চলে এসেছি। সেক্টর নাম্বার 3 চলে এসেছি। এবার যেতে হবে হচ্ছে মেন পোলের দিকে, মানে ওই 150 নম্বর পোলের মধ্যে যেতে হবে। ওটাই হচ্ছে মেন sangam ঘাট, ঠিক আছে? ওখানে গিয়ে স্নানটা করতে হবে। দুয়েক আগে ওই পারে ছিলাম, ওই পারে একদম নাক বরাবর ওই পারে হচ্ছে সেক্টর 23, ওখানে sangam ঘাট, ওখানে ছিলাম। এখন এইদিকে 3-4 সেক্টর নম্বর sangam ঘাট, মেন sangam ঘাট। তো স্নান তো সবাই করছে, ডান দিক বাদিক সব জায়গায় স্নান হচ্ছে। মেন sangam ঘাট 50 নম্বর পোল থেকে 150 নম্বর পোল, আমি সেখানেই এখন দাঁড়িয়ে আছি। ওর জন্য এখানে ভিড়টা দেখুন, এখন ভিড়টা দেখলে বুঝতে পারবেন যে এটা মেন sangam ঘাট কি। স্নান ডান দিক বাদিক সব ঘাটে সব কেউই করছে। স্নান আপনি করতেই পারেন, কিন্তু আমার ইচ্ছা আমি মেন sangam ঘাটেই করবো, যেটা 50 থেকে 100 150 নম্বর পোল অব্দি আছে, 50 থেকে 150, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। এই যে 148 নম্বর, এটাই হচ্ছে মেন sangam ঘাট সোজা।
যাবো, দেখি ব্যাগপত্র আমার জিনিসগুলো কোথায় রাখা যায়। আমি একা তো এসেছি, ওটা একটু রাখতে হবে বুঝে, দেখে স্নান করবো। আমি এখন গঙ্গায় সঙ্গমে। ওং নমঃ পার্বতী পতে, হর হর mahadev, হর হর mahadev, হর হর mahadev, হর হর mahadev. যারা এখনো কনফিউশন যে আসবে কি আসবে না, চলে আসো, ঝটপট চলে আসো। 26 তারিখ অব্দি স্নান আছে, চলে আসো, কোনো দ্বিধা না করে চলে এসো বাবার নামে। আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। মানে কিরকম ফিলিংস বা অনুভূতি বলে বোঝানো যাবে না, ঠিক আছে, বিভৎস, মানে এটা মানে শরীর একটা তৃপ্তি একটা বা শান্তি পেলো এরকম মনে হচ্ছে। যত কষ্ট বা যত ইয়ে ছিল আমার এনার্জি আবার রিফিলিং হলো, ঠিক আছে, ভরপুর এনার্জি পেলাম। স্নান করে দারুণ লাগলো, দারুণ। মানে এ যারা যারা এর সাক্ষী থাকবে তারাই বুঝতে পারবে একমাত্র কিসের সাক্ষী থাকলাম। আমি তো মানে খুব সুন্দর আমার লাগছে। আমি কিছু খাইনি সকাল থেকে, কালকে রাতে সেই খেয়েছি, তারপর আমার পেটে কিচ্ছু হয়নি, শুধু জল। কিন্তু এরপরে আমি যে খাবো, ঠিক আছে, আমার কোনো মানে ফিলিংস মানে হেভি, দারুণ ফিলিংস, আমার কোনো কষ্টই নেই, সব যেন কষ্ট দূর হয়ে গেল। আর একটা ছোট কথা যেটা বলার খুব গুরুত্বপূর্ণ, অনেকে বলবে আপনাদের আশা নিয়ে বা আমার আশা নিয়ে বা যারা আসছে তাদের আশা নিয়ে, যারা আসছে না যে তারা আর কি শিক্ষিত আতেল, যে বলবে পুণ্য স্নান করতে গেছে, পাপ মোচন করতে গেছে, পাপ করেছে ধুতে গেছে, পাপীরা যাচ্ছে, এ তো বাজে কথা, ঠিক আছে। আপনার মনে চাইলে আপনি আসবেন, আপনার মনে না চাইলে আপনি আসবেন না, ধর্ম যার যার, ঠিক আছে। আপনার মনে হয় যে এটা সাক্ষী থাকবেন, 144 বছর পর আমাদের এই mahakumbh হচ্ছে, তার সাক্ষী থাকবেন, তাহলে আপনি নিশ্চয়ই আসবেন। কোনো শিক্ষিত আদালতের কথায় আপনি আসবেন বা আসবেন না, এটা আপনি ওদের উপর জাজ করতে দেবেন না, ঠিক আছে। আমি তো মনে করি যে সবাই আসুন, যারা যারা এখনো আসেনি, এখনো 26 তারিখ 6 দিন বাকি আছে, 26 তারিখ স্নান, সবাই আসুন। হ্যাঁ, সেফলি আসুন, সেফলি বাড়ি যান, একটু কষ্ট হবে কিন্তু আসুন, এর সাক্ষী থাকুন, মানে অপরূপ এক ভারতবর্ষ সাক্ষী থাকবেন, অখণ্ড ভারতবর্ষ সাক্ষী যাকে বলা হয়, ঠিক আছে। বর্ণ ভেদাভেদ সব মুছে যাবে এই মহাকুম্ভে। mahakumbh পুরো ভারতবর্ষকে নতুন করে চেনাবে আপনার কাছে, সমস্ত ভাষা, সমস্ত বর্ণ, সমস্ত রং সব চেনাবে। কিন্তু একটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু প্রচুর রকম ফ্রড হচ্ছে, ঠিক আছে, সেইটা একটু সাবধানে। বিভিন্ন রকম ভাবে টাকা চাইছে, টাকা চাইবে আপনার কাছে, সেটা একটু সাবধানে।
এটা হচ্ছে সঙ্গমের রাস্তা থেকে বেরিয়ে বাইরে আসার পথে হনুমান মন্দিরের দিকে আসতে পথে এইটা পড়বে। এর নাম হচ্ছে শ্রেয়াস ফুড। এখানে কিন্তু আপনি ভারী থেকে হালকা সব রকম খাবারই পেয়ে যাবেন।
তারপরেই আমি মেলা থেকে বেরিয়ে লেটে হনুমানজির মন্দিরের দিকে গেলাম এবং সেখানে গিয়ে দেখতে পেলাম যে দুপুর 1:30 বেজে যাওয়াতে হনুমানজির মন্দির তখন বন্ধ হয়ে গেছে। আবার বিকেল 5টা 5:30 নাগাদ সেই মন্দিরের প্রবেশদ্বার আবার খুলবে, কারণ ঠাকুরকে বা হনুমানজিকে তখন ভোগ বা আরতি হবে, তার জন্য সেই মন্দির তখন কিন্তু বন্ধ ছিল। আবার 5টা 5:30টার সময় যেহেতু খুলবে, আমার পক্ষে সেটা সম্ভব ছিল না। আমার ফিরে আসার ছিল প্রয়াগ জংশনের দিকে, তাই আমি কিন্তু সেখান থেকে বাইরে থেকেই এলইডিতে দর্শন করেই চলে এলাম।
মেলা থেকে বেরিয়ে এসেছি মোটামুটি, বেরিয়ে এসে একটা বাইক নিয়ে এসেছি হচ্ছে চুঙ্গি, চুঙ্গি বলে একটা জায়গা। এখান থেকে prayagraj রেল স্টেশন এখন 5 কিলোমিটার। prayagraj জংশন যাওয়ার জন্য কোনো গাড়ি, বাইক বা কোনো গাড়ি এদিকে ঢুকতে দিচ্ছে না, তাই নেমে গেছি 700-800 কিলোমিটার, 700-800 মিটার আগেই যাচ্ছে। এই দেখুন সব হেঁটে হেঁটে যাচ্ছে, এখনও 300-400 মিটার বাকি আছে। যারা বারাণসী বা অযোধ্যা যাবে তারা 1 নম্বর থেকে প্রবেশ করবে, আর যারা দীনদয়াল আপনার পাটনা হাওড়া যাবে তারা 2 নম্বর থেকে প্রবেশ করবে। আমি কিন্তু prayagraj এ স্টেশনের কাছে চলে এসেছি। স্টেশনের কাছে একটা হোটেল নিয়ে নিয়েছি, এভিএল লজ, মানে ওর নাম হচ্ছে আম্বার লজ, ঠিক আছে। রুমটা নিয়েছি হচ্ছে 1300 টাকা বার্গেনিং করে। এখানে রুমের রেট প্রচুর হাই, কারণ মানুষ 5 ঘন্টা 7 ঘন্টা 8 ঘন্টার জন্য বিশ্রাম করছে, ট্রেন আছে বেরিয়ে যাচ্ছে এরকম, এর জন্য এদের মানে ব্যবসা তুঙ্গে যাকে বলা হয়, ঠিক আছে। মানে খুব কম দামও ছাড়ছে না কোনো কিছু, ঠিক আছে। এরা এই সময় পিটিয়ে নিচ্ছে, যাকে বাংলা কথা মোদ্দা কথায় বলে। তা আমি চলে এসেছি, আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। দুটো তিনটে জিনিস না বললে নয়, সেটা হচ্ছে আপনারা যদি আসেন মানে সাথে এক দুজনকে সঙ্গে নিয়ে আসবেন, একা একা আসবেন না। একাও আসতে পারেন, একা আসছে না এমন না, আমি তো একা এসেছি সেটা কথা না, কিন্তু একটু প্রবলেম ফেস করতে হবে এই যা। এবার দু তিনজন সাথে থাকলে কি হয় গ্রুপে, তাহলে সব কিছু ভালো হয়। অনেক কিছু সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন হোটেল থেকে শুরু করে স্নান করা থেকে শুরু করে ট্রান্সপোর্ট। আর এখানে ট্রান্সপোর্ট বলতে আপনি যদি জংশনে নামেন, আপনাকে কিন্তু মানে ওই ঠেলা যে ওরা রিক্সাগুলো, আর বাইক ছাড়া কোনো মানে, আর টোটো, টোটো তো নেই খুব একটা বেশি, অটো তাও কত দূর ছাড়বে আপনাকে কিন্তু হাঁটতে হবে। আর মাথায় এটুকু ঢুকিয়ে রাখতে হবে যে কিন্তু আপনাকে 10 থেকে 12 কিলোমিটার এই টোটাল যাত্রাতে আপনাকে হাঁটতেই হবে, আপ ডাউন মিলিয়ে, সে আপনি যাই করে নিন না কেন। এই দুটো তিনটে জিনিস মাথায় রাখতে হবে। আর ফ্রড তো বলেইছি আগে, ফ্রডের দিকটাও মাথায় রাখতে হবে। আর যারা বেরোননি গাড়ি করে আসছে তারাও কিন্তু একটু তাড়াতাড়ি আর্লি বেরিয়ে পড়ার চেষ্টা করো, রাত বেশি হল্ট ফল্ট না করে, কারণ রাস্তাঘাট প্রচণ্ড জ্যাম আছে। আর এখানকার প্রশাসনের ব্যাপারটা আমি যেটা বুঝতে পারলাম, মানে মানুষকে হাঁটাচ্ছে, মানে বিনা কারণে হাঁটাচ্ছে। রাস্তাঘাট যদি ট্রাফিক কন্ট্রোল করতে পারতো আমার মতে আর একটু বেটার হতো, ঠিক আছে। ট্রাফিক কন্ট্রোলটা করতে পারছে না I think. তো ফালতু হাঁটছে লোকজন, মানুষ হাঁটছে বলে ভিড়টা মনে হচ্ছে গ্যাদারিং হচ্ছে ভিড়টা, এই হচ্ছে ব্যাপার। এছাড়া সব ঠিক আছে, mahakumbh ভালোই হলো। এবার বাড়ি ফেরার পালা। আর একটা সমস্যা হয়ে গেছে যে ট্রেনটা পূর্বা এক্সপ্রেস দিল্লি থেকে আসবে, দিল্লি থেকে ওটা রিশিডিউল 5.5 ঘন্টার হয়ে গেছে। 5টা 5:30 ছাড়ার কথা, সেই 11:10-এ ছাড়বে। তা এখানে ঢোকার কথা ছিল হচ্ছে রাত্রির 1:20-তে, মানে 1:30টার সময়, ঢুকবে হচ্ছে সকাল 7:30 8টার সময়। এই হচ্ছে ব্যাপার। দেখা যাক কখন বাড়িতে গিয়ে পৌঁছাই। ট্রেনে মনে হয় বেশি ব্লক ফ্লক করা যাবে না, কারণ যা ভিড় হচ্ছে ফেরারটা, আসার সময় দিনদয়ালে দেখলাম পূর্বা এক্সপ্রেসে কী চাপ। দেখা যাক কতটা কী হয়।
Good morning from Prayagraj. এখন ঘড়ি কাটা 8:30 বাজে। আমি বেরিয়ে গেছি হোটেল থেকে। 9:12-তে ট্রেন ঢুকবে হচ্ছে prayagraj জংশনে আমাদের পূর্বা এক্সপ্রেস। 8 ঘন্টার বেশি সময় লেট। আমি ছিলাম হচ্ছে এই যে অম্বর লজ ফ্যামিলি রেস্টুরেন্ট, এটাতে ছিলাম। আর এখান থেকে উল্টো দিকেই হচ্ছে স্টেশন, এই স্টেশন সোজা রাস্তাটা চলে যাচ্ছে একদম sangam ঘাট, একদম kumbhamela sangam ঘাট। আর এটা দিয়ে হচ্ছে 4 নম্বর গেট, তারপরে 3 2 1। কলকাতা যাওয়ার জন্য 2 নম্বর গেট দিয়ে যেতে হবে আপনাদের। স্টেশন ঢুকে গেছি। এখানে যদি আপনার টিকিট যদি না থাকে বা কনফার্ম যদি হয়নি, এখানে টিকিট কাউন্টারে লোক আছে, আনরিজার্ভ টিকিট আপনাকে করে দেবে। ওরা নিজেরাই জিজ্ঞেস করছে যে আপনার টিকিট হয়েছে, যদি বলেন না আপনার টিকিট হয়নি তাহলে ওরা করে দেবে ইন্ডিয়ান টিকিট। পূর্বা আমাদের ট্রেন দেবে হচ্ছে 4 নম্বরে চাচ্ছি। আর এইদিকে উল্টো দিকে ভিড়টা দেখুন, সব আসছে, সেই ভিড়। prayagraj জংশনের ছবি কিছুটা এরকম। 4 নম্বর প্ল্যাটফর্ম, 5 নম্বর প্ল্যাটফর্ম, সেই ভিড়। ঘুরিয়ে ঘুরিয়ে 5 নম্বর থেকে 4 নম্বরের দিকে আসতে হচ্ছে। দারুণ ভিড়, মানুষ আছে দাঁড়িয়ে আছে। New Delhi Sampark Kranti Express, train number 14038, New Delhi থেকে Silchar Sampark Kranti Express. Finally wait is over. Train আসছে 1234 12304 Purva Express, New Delhi to Howrah.
ফাইনালি ট্রেনে উঠে গেছি। এখন ঘড়ির কাঁটা হচ্ছে 10টা বাজতে 10। ট্রেনটা আসার কথা ছিল 9টা 10-এ, 1 ঘন্টা বাদে এসছে। এমনিতেই ট্রেন 9 ঘন্টার বেশি সময় লেট চলছে ট্রেন। আমার কোচ হচ্ছে HA1। স্টেশনের অবস্থা দেখুন, স্টেশনের এরকম অবস্থা। প্রয়াগ থেকে হাওড়া পর্যন্ত এই ট্রেনটা কভার করে টোটাল 895 কিলোমিটার। প্রয়াগ জংশনের পরে এই ট্রেনটার ফার্স্ট স্টপেজ হচ্ছে দীনদয়াল উপাধ্যায়, মুঘলসরাই। এখন দুপুর 12:45, 12:45, দীনদয়াল স্টেশন ছেড়ে যাচ্ছে, 153 কিলোমিটার পথ অতিক্রম করে। ফাইনালি হাওড়া নেমে গেলাম। ঘড়ি কাটা রাত 3:30, 3:20-তে আমাদের ট্রেন হাওড়া পৌঁছে দিয়েছে। প্রায় নির্ধারিত সময় থেকে 10 ঘন্টা 24 মিনিট মতো লেটে পৌঁছালাম। তা এখানেই আমাদের জার্নি শেষ হলো, যাত্রা শেষ হলো, mahakumbh যাত্রা। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী কোনো video তে। ততক্ষণ bye, take care, good night সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।